দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। ও মিস। দেখা যাক দেখা যাক দেখা যাক। গুড গুড, সাবাস সাবাস সাবাস। সে পেয়ে গেল দুইটি পুরস্কার। তাহলে হবে, তাহলে একটু। দেখা যাক দেখা যাক। ও রে ভাই, দেখা যাক দেখা যাক দেখা যাক। ও রে বেরোয়ছিল তাও। দেখা যাক দেখা যাক। ও রে রাগ। গুড, সাবাস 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 সাবাস। সে পেয়ে গেল দুইটি পুরস্কার। দেখা যাক দেখা যাক দেখা যাক। ও ও না, ঘুরে গেছে, মিস। দেখা যাক কি হয়। গুড গুড, সাবাস সাবাস। সেও পেয়ে গেল দুইটি পুরস্কার। তাহলে হবে, তাহলে একটু। দেখা যাক কি হয়, দেখা যাক। গুড গুড, সাবাস সাবাস। সেও পেয়ে গেল দুইটি পুরস্কার। নিয়ে নেন। দেখা যাক দেখা যাক কি হয়। ও গুড, সাবাস সাবাস। সেও পেয়ে গেল দুইটি পুরস্কার। তাহলে হবে, তাহলে দিয়ে একটু নেন দেখা।
দেখা যাক কি হয়, দেখা যাক।
দেখা যাক দেখা যাক। ও গুড, সাবাস সাবাস সাবাস।
গুড গুড গুড, দুজন দুজন গুড। দেখা যাক দেখা যাক এপারে।
তালি হবে, তালি।
গুড গুড, একদম।
দেখা যাক দেখা যাক। ও ভাই দেখেছে। দেখা যাক দেখা যাক। ও ভাই দেখেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক। ও।